হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো গাইজ, আজকে চলে এসেছি আমি আগোরা সুপার মার্কেট শপে। তো গাইজ, এখানে দেখতে পাচ্ছেন নানান ধরনের নিত্য নন্দনীয় প্রয়োজনীয় জিনিসপাতি। আরও দেখতে পাচ্ছেন এখানেও অনেক buy one get one free থাকে, অনেক কম্বো প্যাক কম দামে পাওয়া যায়, একটা কিনলে আরেকটা ফ্রি। সো আমার কাছে ভালোই লাগে দেখতে দেখতে। আজকে আমি একটা নতুন ভিডিও করতেছি। আজকে আমি চলে আসলাম আগোরা সুপার শপ মার্কেটে। এখানে দেখতে পাচ্ছেন অনেক নানান ধরনের ভেরিয়েন্টের কফি এবং হরলিক্স। এখানে চলে আসলাম দুধের স্টলের সামনে, নানান ধরনের ডিপ্লোমা দুধ, মার্ক দুধ এখানে অনেক কম দামে এগুলো পাওয়া যায়। আপনারা চাইলে সবাই পারচেস করতে পারেন। আর আরেকটা জিনিস, এখানকার প্রোডাক্টগুলা সব অথেন্টিক, আর এখানকার প্রোডাক্টগুলোতে কোনো ডেট এক্সপায়ার প্রোডাক্ট পাওয়া যায় না, সব ফ্রেশ প্রোডাক্ট পাওয়া যায়। এখন আরেকটা গাইস আপনাদেরকে গুড নিউজ শেয়ার করব। আগোরা সুপার শপতে এখন নিত্য নন্দনীয় প্রয়োজনীয় জিনিসপাতি কিনলে কোনো ভ্যাট নাই, ভ্যাট ফ্রি। আপনারা সবাই এখান থেকে আপনাদের গ্লোসারি জিনিসপাতি কিনতে পারেন। এখন আমি চলে আসলাম পানি স্টলের সামনে। এখানে নানান ধরনের পানি আছে। তো গাইস, কালকে যে একটা জিনিস কথা না বললেই নয়, ফ্রান্সের একটা পানি দাম 680 টাকা। দেখে জিনিসটা অনেক ভালো লাগছিল যে বাইরের দেশের প্রোডাক্টগুলা দামেও ভালো, মানেও ভালো, কিন্তু আমরা তো বাঙালি, এত দামি প্রোডাক্ট খাওয়ার আমাদের অ্যাবিলিটি নাই। সো গাইস, এখন আমরা চলে আসবো ফ্রেশ তীর, এসিআই, নানান ধরনের আটা আছে, ময়দা আছে। এখানে ফ্রেশ তীর চিনি এবং আখের চিনি সব কি সুন্দর দেখতেছেন, ডিসপ্লে দেওয়া আছে, দেখতেই যেন চোখ জুড়ে যাচ্ছে। আরও এখানে আখের চিনি আছে। তো গাইস, এখান থেকে যারা নিত্য নন্দনীয় প্রয়োজনীয় জিনিসপাতি বাজার সদাই করে থাকে তারা এর ভেতর থেকেই সবকিছু পেয়ে যায়। চলে আসছি এখন আমি নুডলসের বার সেন্টারের সামনে। এখানে অনেক ভ্যারাইটিসের নুডলস আছে, coconut noodles, Maggi noodles, Sajib noodles, অনেক নুডলস ভ্যারাইটিস। নুডলসগুলো আপনারা ছাড়ে অনেক কম টাকায় কিনতে পারবেন। মামা নুডলস, পাস্তা, অনেক আইটেমের পাস্তা, মুড়ি। এখানে এত ভ্যারাইটিস প্রোডাক্টগুলো দেখতেই অনেক ভালো লাগে। পাস্তাগুলোতে সব অফার চলতেছে দেখলাম, একটা কিনলে আরেকটা ফ্রি। সো এখন আমি চলে এসেছি জুস বারে। এখানে mango juice, apple juice, orange juice, cherry ফল জুস, জুসগুলোতে দেখলাম অনেক অফার চলতেছে। আপনারা চাইলে পারচেজ করতে পারেন আপনাদের ফ্যামিলির জন্য, বাচ্চা কাচ্চার জন্য। এগুলোতে অনেক টাকা ডিসকাউন্টে দেখলাম তারা অল্প দামে বিক্রি করছে। তো জিনিসটা দেখে আর কি ভালো লাগলো। ট্যাংগুলো অনেক প্রোডাক্টের ট্যাং আছে, অনেক ভ্যারাইটিসের, দেখতেই অনেক ভালো লাগলো। প্রাণের ম্যাঙ্গো জুস, জুসটা ভালো। এটা 90 টাকা। দেখতে অনেকটা ভালো লাগতেছিল। বাচ্চাদের জিনিসপাতি, তো সব মিলিয়ে অ্যাপেল সিডার ভিনেগার, এই ভিনেগারটি অনেক পপুলার একটা ভিনেগার, সকলেই পারচেস করে থাকে। আমি নিজেও আমার ফ্যামিলির জন্য একটা পারচেস করলাম। এখানে প্রাণের সস, অনেক আইটেমের জিনিসপাতি থাকে, যাতে বাইরে আর কোনো জায়গায় গিয়ে পারচেস করতে হয় না। একটা সুপার শপ বলতে এখানে সব কিছুই থাকে। সেখান থেকে মানুষজন এসে grocery item, food item, perishable item, fish meat item সব কিছুই পারচেস করতে পারে। তো এটা মানে বাংলাদেশের মানুষের জন্য অনেক সুব্যবস্থা সুযোগ রয়েছে বাইরের দেশের মতো। সুপার শপগুলোতে এসে মানে কেনাকাটা করতে আমাদের অনেক ভালো লাগে। এখানকার মানুষের বিহেভিয়ার, সেলফ রেসপেক্ট, তারা অনেক হেল্পফুল, কোঅপারেট, মানুষের সাথে ভালো আচরণ করে থাকে। এখান থেকে প্রোডাক্ট কিনে আমরা সব।